প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা দেখব যে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড sanchaypatra টা আসলে কি। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন বন্ডের মূল্যবান, অর্থাৎ আপনি কত টাকার এই sanchaypatra টা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন 25,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা এবং 10 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা। মুনাফা মেয়াদান্তে মুনাফা 12%, বন্ড ধারণ 12% হারে প্রত্যেক বছরে ষান্মাসিক ভিত্তিতে মুনাফা উত্তোলন করতে পারবেন। তবে ষান্মাসিক ভিত্তিতে মুনাফা উত্তোলিত না হলে মেয়াদ পূর্তিতে মূল অঙ্কের সাথে ষান্মাসিক ভিত্তিতে 12% চক্রবৃদ্ধি হারে উক্ত মুনাফা প্রদেয় হবে। মৃত্যু ঝুঁকি সুবিধা। তো দেখতে পাচ্ছেন একজন ওয়েজ আর্নার প্রাথমিকভাবে ন্যূনতম টাকা 25,000 বা ততোধিক মূল্যের বন্ড ক্রয় করলে নির্ধারিত হারে মৃত্যু ঝুঁকি সুবিধা পাবে। তবে উক্ত ক্রয় সংশ্লিষ্ট ওয়েজ আর্নারের মৃত্যুর পূর্বে সংগঠিত হতে হবে। ওয়েজ আর্নারের মৃত্যুর পূর্বে যদি বন্ডের মেয়াদ পূর্ণ হয় তাহলে মৃত্যু ঝুঁকি সুবিধা প্রাপ্য হবে না। বন্ড ধারকের মৃত্যুর 6 মাসের মধ্যে মৃত্যু ঝুঁকি সুবিধা দাবি করতে হবে। এরপর মৃত্যু ঝুঁকি সুবিধার বিপরীতে কোনো দাবি গ্রহণযোগ্য হবে না। মৃত্যু ঝুঁকি সুবিধার পরিমাণ টাকা 5 লক্ষ এর অধিক হবে না। ওয়েজ আর্নারের বয়স 55 বছরের অধিক হলে মৃত্যু ঝুঁকি সুবিধা প্রাপ্ত হবে না। সিআইপি সুবিধা এ বন্ডে টাকা 80 মিলিয়ন বা ততোধিক বিনিয়োগকারী সিআইপি সুবিধা প্রাপ্ত হবেন। তবে নগদায়নের কারণে বিনিয়োগ টাকা 80 মিলিয়ন এর নিচে নেমে যায় এবং প্রয়োজনীয় বিনিয়োগের মাধ্যমে 3 মাসের মধ্যে তিনি উচ্চ সীমা অর্জন করতে ব্যর্থ হন, তাহলে তিনি সিআইপি সুবিধা হতে বঞ্চিত হবেন।
কারা ক্রয় করতে পারবেন? বিদেশে কর্মরত বাংলাদেশি ওয়েজ Earner নিজ নামে অথবা আবেদনপত্রে উল্লেখিত তার মনোনীত ব্যক্তির নামে অথবা প্রেরিত বৈদেশিক মুদ্রার বেনিফিশিয়ারি টু এর নামে বন্ড ক্রয় করা যায়। বিদেশে লিয়েনে কর্মরত বাংলাদেশ সরকারি সংবিধিবদ্ধ সংস্থা, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থার কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। বিদেশে বাংলাদেশি দূতাবাস কর্মরত বাংলাদেশ সরকারের কর্মকর্তা ও কর্মচারী যারা বাংলাদেশ মুদ্রায় বেতন ভাতাদি পেয়ে থাকেন তারা এ বন্ড ক্রয় করতে পারবেন। মেয়াদ 5 বছর। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এবং ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।